hidradenitis suppurativa, এই রোগটার নাম আপনারা শুনেছেন কিনা জানি না। এটা এক ধরনের ইনফেকশন, এটা ক্রনিক একটা ইনফেকশন। এই বিষয়টা নিয়ে আমরা আজকে কথা বলবো। আমি ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন, আমি একজন প্লাস্টিক সার্জন। আমি ঢাকা মেডিকেল কলেজের প্লাস্টিক সার্জারির অ্যাসোসিয়েট প্রফেসর এবং একই সঙ্গে chief consultant, department of plastic surgery, AMZ hospital. Hidradenitis suppurativa একটা ক্রনিক ইনফেকশন। সেটা সাধারণভাবে শরীরের সন্ধিগুলোতে হয়ে থাকে, অর্থাৎ যেমন এক্সিলা, অর্থাৎ এক্সিলা হচ্ছে হাত এবং আমাদের বুকের মাঝখানের একটা অংশ জোড়া লাগে যেখানে, তারপরে উরুসন্ধিতে হয়ে থাকে, এটা ঘাড়ের পিছনে হয়ে থাকে। তবে সবচেয়ে বেশি যেটা আমরা পেয়ে থাকি সেটা হচ্ছে এক্সিলাতে। এটা বেশ একটা, আমরা এক কথায় ইংরেজিতে যদি বলে থাকি, খুবই একটা ডিসগাস্টিং একটা ডিজিজ। এটা মানুষের স্বাভাবিক জীবনযাত্রা অর্থাৎ কোয়ালিটি অফ লাইফকে একেবারে নষ্ট করে দেয়। এটা প্রথম দিকে মনে হয় যে ছোট্ট একটা ফুসকুড়ি, বগলের নিচে একটা ছোট্ট ফুসকুড়ি হয়েছে, বয়েলসের মতো হতে পারে, সেটা সিবেসিয়াস সিস্টের মতো হতে পারে। সেটা থেকে একটু পানি বের হয়, পুঁজ বের হয় প্রথম দিকে, অ্যান্টিবায়োটিক অনেক সময় দেওয়া হয়, চলে যায়। আবার কিছুদিন পরে দেখা যায় আবার এটা চলে আসছে। এবং এরকম করতে করতে যদি এটা প্রপার চিকিৎসা না করা হয় তাহলে কি হয়, এটা এক্সিলা, আমরা জানি যে এক্সিলাতে বা বগল যেটা আমরা বলে থাকি, এমনিতে এখানে প্রচুর চুল থাকে, ঘাম হয়। এই অতিরিক্ত চুল যাদের বেশি থাকে এবং অতিরিক্ত ঘাম যাদের হয় তাদের ক্ষেত্রে কিন্তু এই রোগটা বেশি হয়। এবং একই সঙ্গে যারা স্থূলকায় পেশেন্ট, যাদের ডায়াবেটিস আছে, যারা অতিরিক্ত টেনশনে থাকেন, স্ট্রেসে থাকেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা এই রোগটা দেখে থাকি। ছেলেদের তুলনায় মেয়েদের একটু বেশি হয়ে থাকে। অনেক সময় যেটা হয়, যেহেতু জায়গাটা একটু বেশ সংবেদনশীল জায়গা, এটা নিয়ে অনেকেই কথা বলতে চায় না। শুরুতে দেখা যাচ্ছে মেয়েদের ক্ষেত্রে অনেকটাই তারা চুপচাপ থেকে যায়, এই ইনফেকশনটা 6 মাস 1 বছর এভাবে চলে। একটা পর্যায়ে দেখা যায় যে এটা এমন একটা পর্যায়ে চলে গেছে, তখন এটাকে কিওর করা বেশ কষ্ট। এবং hidradenitis suppurativa কিওর বেশ বেশি কষ্টদায়ক ব্যাপার, কারণ এটা লম্বা সময় ধরে চিকিৎসা নেওয়ার পরেও দেখা যাচ্ছে এবার নতুন করে হয়। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, বিশেষত যখন এমন একটা পর্যায়ে চলে যায় যে মাল্টিপল ওপেনিং, যেটা অর্থাৎ বিভিন্ন জায়গাতে ফোড়া হয়ে থাকে, হ্যাঁ, অর্থাৎ এখানে একটা মুখ, এখানে আর একটা মুখ, এরকম করে এক জায়গা থেকে সেরে গেল, ওষুধ খেতে খেতে এক জায়গা থেকে সেরে গেল, আর এক জায়গায় নতুন করে আসলো, হ্যাঁ, এরকম ঘটনা ঘটে থাকে। তো সেক্ষেত্রে যেটা হয় যে তখন দেখা যাচ্ছে বগলের পুরা জায়গাটুকুই কেটে ফেলতে হয়, অর্থাৎ ওখানে যে চামড়াটা থাকে সেই চামড়াটা থাকে না। এবং যেটা আমরা বললাম, বগলের আপনি এই চামড়াটা যদি ফেলে দেন তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে নর্মাল চামড়া লাগিয়ে এটা ঠিক করা যায় না। তাহলে আবার ওখানে যেটা হয়, যে সমস্যাটা হয় সেটা হচ্ছে বগলটাকে, মানে আমরা হাতটাকে উঁচু করতে পারি না। অনেকের ক্ষেত্রে যেটা হয়, এই রোগটা এমন একটা পর্যায়ে চলে যায় যে হাত উঁচু করাই যায় না, হাত দিয়ে কাজ করা যায় না, সর্বক্ষণ এক ধরনের চিনচিন করে ব্যথা করে এবং ক্রমাগতভাবে রস ঝরা, পুঁজ পড়ার কারণে সে স্বাভাবিক জীবনযাত্রায় আসলে তার চালু রাখতে পারে না এবং মানসিক যন্ত্রণাটা আরও বৃদ্ধি পায়। সেক্ষেত্রে এই রোগের চিকিৎসার জন্য আমরা যেটা করে থাকি, বড় ধরনের একটা ইনভেস্টিগেশন করে জায়গাটা কেমন আছে সেটা দেখে নিয়ে, দেখার পরে সম্পূর্ণভাবে, অর্থাৎ এখানে সাইনোগ্রাম করার অনেক সময় দরকার হয়ে থাকে, যে কারণ মাল্টিপল চ্যানেল তৈরি হয়ে যায়, সেই পুরো চ্যানেলগুলোকে যদি একসঙ্গে কেটে ফেলে দেওয়া না যায়, কিছু অংশও যদি থেকে যায়, সেক্ষেত্রে কিন্তু আবার নতুন করে হয়। তো অনেক ক্ষেত্রে যেটা হয়, মানে যারা অন্যান্য সার্জন আছেন, যারা চিন্তা করেন যে একটা অংশ কেটে ফেলে দেওয়ার পরে কিভাবে জোড়া লাগাবে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা সমস্যা হয়ে যায়। আমরা প্লাস্টিক সার্জন যেটা করি, সম্পূর্ণভাবে ফেলে দিয়ে প্রয়োজনে অন্য জায়গা থেকে চামড়া, চর্বি, মাংস এগুলো কিন্তু এনে আমরা কিন্তু এটা জোড়া লাগিয়ে দিতে পারি। অর্থাৎ পারফেক্ট চিকিৎসা করবার জন্য অনেক সময় প্লাস্টিক সার্জনদের প্রয়োজন হয়ে পড়ে বেশিরভাগ ক্ষেত্রেই। তো সেক্ষেত্রে এই ধরনের রোগ থেকে যদি মুক্তি পেতে হয়, তাহলে শুরু থেকেই আপনি যদি বুঝতে পারেন এরকম কিছু হচ্ছে, তাহলে মনে করবেন যে দীর্ঘমেয়াদী ইনফেকশন যখনই হচ্ছে তখন আপনার মাথায় আসতে পারে এটা এই ধরনের রোগ হতে পারে। সেক্ষেত্রে আপনি একজন ভালো চিকিৎসকের পরামর্শ নেবেন এবং এই চিকিৎসাতে যদি অপারেশন ঠিকমতো করা যায় এবং নিয়মিত অন্যান্য নিয়ম অনুসরণ করা যায়, তাহলে আপনি এটা থেকে মুক্ত হতে পারেন। এই বিষয়ে যদি আপনাদের আরও বেশি কিছু জানার থাকে এবং আপনাদের কোনো প্রশ্ন থাকে, আমাদের পেজে যোগাযোগ করতে পারেন এবং বেশি প্রয়োজন হলে আপনারা আমাদের সঙ্গে সরাসরি এসে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ।